ডিলিট করতে বলল কেন YT studio? So আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও দেখেছি, যে ভিডিওতে বলা হয়েছে ডিলিট করুন এখনই yt studio, না করলে মারাত্মক ক্ষতি, হ্যান ত্যান আরও নানা ধরনের সমস্যা। কেন ডিলিট করতে বলল yt studio, সেই কথাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ yt studio অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আসছি, কিন্তু আমরা অনেকেই কিন্তু ভিডিও ভাইরাল করতে পারি নাই। তার কারণ হচ্ছে yt studio আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি নাই। আমরা শুধু YT স্টুডিওর ভিতরে এসে সাবস্ক্রাইবার এবং আমাদের ভিডিওতে কত ভিউ হলো এগুলোই কিন্তু আমরা বেশিরভাগ দেখে থাকি, বাট আমাদের মাথায় কখনো এই খেয়ালগুলো আসে নাই যে আমরা YT স্টুডিওর মাধ্যমে আমাদের ভিডিও ভাইরাল করতে পারি, বা আমরা YT studio ব্যবহার করে কিভাবে ভিডিও ভাইরাল করব, বা YT studio কাজ কিভাবে করে, বা YT স্টুডিওর সঠিক ব্যবহার, এই কথাগুলো আমাদের মাথায় কখনোই আসে নাই। আর আসলেও আমরা সঠিকভাবে ইউজ করতে পারি নাই। আমরা শুধু YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখতাম আমাদের সাবস্ক্রাইবার কত হয়েছে এবং ভিউজ কত হয়েছে, আর আমাদের 48 ঘন্টার ভিউ কত হলো, আর আমাদের ওয়াচ টাইম কত হলো এবং মনিটাইজেশন করতে কত ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এইগুলাই কিন্তু আমরা বেশিরভাগ দেখতাম। বাট আমাদের মাথায় এই কথাটা কখনো আসে নাই যে YT স্টুডিওর মাধ্যমে ভিডিও ভাইরাল করা সম্ভব। তার জন্যই বড় বড় ইউটিউবাররা তোমাদেরকে বলছে yt studio এখনই ডিলিট করে দাও, কারণ তোমরা yt studio সঠিকভাবে ব্যবহার করতে পারো না। তার জন্যই তোমাদেরকে বলে দিছে yt studio delete করে দাও এবং YT স্টুডিওর কোনো দরকার নাই। তোমরা শুধু ভিডিও আপলোড করার পর থাম্বনেল এবং টাইটেল এবং ডিসক্রিপশন আর ট্যাগ লাগালেই হয়ে যাবে কি তোমাদের ভিডিও ভাইরাল, এটা কিন্তু কখনোই হবে না। তোমাদের YT studio দেখে ভালোভাবে কনসেকশন মেনে কাজ করতে হবে। YT studio YouTube দিছে তার কারণ হলো YT স্টুডিওর মাধ্যমে জানি আমরা ভালোভাবে প্রপার নিয়মে ভিডিও আপলোড করতে পারি এবং টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, থাম্বনেল আরও নানা ধরনের সেটিংস জানি আমরা অ্যাড করতে পারি, এবং এই YT স্টুডিওর ভিতরে নতুন নতুন কি কি আপডেট দিছে সেইগুলো কিন্তু আমরা জানতে পারি। অনেক বড় বড় ইউটিউবাররা বলে দিছে YT studio delete করে দাও, YT studio ভালোভাবে ব্যবহার করতে পারো না। তার জন্যই তোমাদের মাথায় অনেকেরই প্রশ্ন আসতে পারে কেন বললো YT studio delete করতে, কারণ তোমরা সঠিকভাবে YT studio অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারো না, তার জন্যই তোমাদেরকে YT studio অ্যাপ্লিকেশনটি ডিলিট করে দিতে বলছে। সো তোমরা আবার কেউ ডিলিট করে দিও না, কারণ এই YT স্টুডিওর মাধ্যমেই তোমরা ভিডিও ভাইরাল করতে পারবে। আমি তোমাদেরকে বলে দিলাম YT স্টুডিওর সঠিক ব্যবহার শিখো, সঠিক নিয়মে আপলোড শিখো, তাহলেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।